এসেছি মূলত যে কথা নিয়ে, সেই কথাগুলো আজকে বলবো যে ফেসবুক পেজে পনির ভাই অফিসিয়াল পেজ, আমার ফেসবুক পেজের নাম পনির ভাই অফিসিয়াল। সেই পেজ থেকে আমি ইনকাম করতে পারতেছি আপনাদের ভালোবাসায়, আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে তাদের ভালোবাসায়। কিংবা ইউটিউবে আমি এখন বর্তমানে ভিডিও দিচ্ছি না, তারপরেও দু একটা করে দিচ্ছি। সেটা হলো যে দেখা যাচ্ছে যে আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করতেছি কিংবা ইনকাম করতেছি, আপনারাও করেন, সেটাই দোয়া করব। তো আমাকে নিয়ে অনেকেই ফেসবুক থেকে সমালোচনা করতেছে, আমার ভিডিও দিয়ে অনেক ধরনের ভিডিও আপলোড করতেছে, সেটা করা কি ঠিক? সেই জন্য আমি ইউটিউবে আজকে লাইভে চলে আসলাম। দেখি আমার সাবস্ক্রাইবার যারা আছে, দেখি তাদের কাছে আমি একটু শুনি যে আমি যে ধরনের ভিডিওগুলো বানাই, আমি কি কাউকে নিয়ে কখনো সমালোচনা করি? তাহলে আমাকে নিয়ে কেন এত সমালোচনা করা হয়? আমার সমস্যাটা কি? আমি তো কাউকে নিয়ে কোনো ধরনের বাজে ভিডিও করিনি, তাহলে আমাকে নিয়ে কেন সমালোচনা করা হয়? আমার ফেসবুক পেজের নাম পনির ভাই অফিসিয়াল, পনির ভাই অফিসিয়াল পেজ আমার ফেসবুক পেজ। তাহলে আমাকে নিয়ে কেন তারা এত সমালোচনা করে, এরকম এরকম কথা বলে কিংবা অনেক অনেক কমেন্ট করে অনেক ধরনের, সেটা কেন করে? আমি তো কাউকে নিয়ে কোনো আর কি বাজে ভিডিও কিংবা কোনো কিছু করিনি, তাহলে কেন তারা এরকমভাবে আমার ভিডিওগুলো কপি করে নিয়ে ভিডিও বানায়? আমি জানি আমাকে যারা ভালোবাসে তারা আমার ভিডিওগুলো দেখে, কিংবা ইউটিউবে হোক আর ফেসবুকে হোক আর টিকটকে হোক, যেখানেই হোক দেখে। তারপরেও এই ফেসবুক থেকে এই ধরনের ভিডিও, এই ধরনের লাইভে এসে এই ধরনের কথাগুলো বলতেছে, তো আমি কি করব এখন? ইউটিউবে আমার সাবস্ক্রাইবার, আমার ভালোবাসার মানুষ যারা আছে তারা আমার ভিডিও দেখে, ভিডিও আপলোড করার সাথে সাথে দেখে। কি করব এখন বলেন? এই ধরনের সমালোচনা করা কি ঠিক? মানুষের একজনের কি করব, একজনকে নিয়ে আরেকজনে এত মন্তব্য করে কেন? যার যতটুকু যোগ্যতা আছে সে ততটুকু যোগ্যতা দিয়ে কাজ করবে, তাই তো? আপনিও টাকা ইনকাম করেন, আপনি কষ্ট করেন, টাকা ইনকাম করেন, তাতে আমার খারাপ লাগার মতো তো কোনো কিছু নেই এখানে, আমি তো দেখতে পারছি না। কারণ যে যত কষ্ট করবে সে তত টাকা কামাবে, সেটাই তো নিয়ম। তাহলে কেন তারা এগুলা নিয়ে সমালোচনা করে? কেন তারা অমুক তমুক হাবিজাবি বলে, মানুষকে আর কি বদনাম করে, একটা মানুষকে কি বলবো আর, সেটা তারা কেন করে সেটাই বুঝতে পারতেছি না। কেন তাদের কি প্রবলেম, প্রবলেমটা কি তাদের? যে আপনারা যখন ভিডিও আপলোড করেন, আমরা ভিডিও দেখি, অনেক ভালো লাগে, দেখি ভিডিও দেখি, লাইক কমেন্ট করি কিংবা সাবস্ক্রাইব কিংবা ফেসবুক হলে ফলো করি, সেটাই তো। তাহলে কেন একজনে টাকা ইনকাম করতেছে তাকে নিয়ে এত সমালোচনা করব কি জন্য? এই ফেসবুক পেজ পনির ভাই অফিসিয়াল পেজ, আমার ফেসবুক পেজ, সেখানে গিয়ে অনেকেই অনেক ধরনের সমালোচনা করে, সেই জন্য ভালো লাগে না, মনে হয় ফেসবুক ইউটিউব থেকে চলে যাই একবারে, আর ভিডিও আপলোড করবো না কোনো দিন, সেরকম মনে হয়। কারণ মনে হবে না কেন? কারণ ভিডিও কষ্ট করি, অনেক কষ্ট করতে হয় একটা ভিডিও আপলোড করতে, অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়, অনেক কষ্ট করে একটি ভিডিও বানাতে হয়। এত কষ্ট করে ভিডিও বানাই, এত পরিশ্রম করি, রাত জেগে লাইভ করি, অনেকের সাথে কথা বলি, রাত জেগে লাইভ করি, কাজ কাম বাদ দিয়ে ভিডিও বানাই, তাহলে টাকা ইনকাম করার জন্য একটু সফলতার দেখা পাওয়ার জন্যই তো করি নাকি? তারপরেও ফেসবুক থেকে ভিডিও আপলোড করে করে, কপি ভিডিও আপলোড করে করে অনেক ধরনের ভিডিও বানাইতেছে, এগুলো কি ঠিক করে? আমার ইউটিউবে সাবস্ক্রাইবার যারা আছেন তারা যদি আমাকে একটু ভালোবাসেন তাহলে বলবেন যে এই কাজগুলো কি ঠিক করে, কেন তারা এই কাজগুলো করে? ফেসবুকে আমাকে অনেকেই ভালোবাসে। আমি কিছুদিন হয়েছে, এই অল্প কিছুদিন হয়েছে ফেসবুক পেজ খুলেছি। এর আগে আমি পেজ থেকে ইনকাম করেছি, পেজ আমার ছিল। পেজটি সমস্যা হওয়ার কারণে আবার পেজ এক মাস ধরে পেজে, এক মাস দেড় মাস হয়েছে পেজে কাজ করতেছি। অলরেডি আমাকে দেখেন ভালোবেসে তারা 10,000 ফলোয়ার্স হয়ে গেছে আমার, অলরেডি 10,000 ফলোয়ার্স হয়ে গেছে। ভিডিওগুলো, অনেক ভিডিও আমার ভাইরাল। তো পনির ভাই অফিসিয়াল পেজ থেকে সকলে ভিডিওগুলো দেখে আসবেন। তারা কেন সমালোচনা করে, কেন তারা এই ধরনের আর কি আমার ভিডিওগুলো কপি করে নিয়ে ভিডিও বানায়, লাইভে এসে বকাবাজ্য করে, কমেন্টে অনেক অনেক বকাবাজ্য করে কেন? আমি তো কাউকে নিয়ে কোনো সমালোচনা করি না, কিংবা কারো ভিডিওতে কোনো খারাপ কমেন্ট করি না, হয়তো ভালো কমেন্টই করি। তারপরেও তারা পনির ভাই অফিসিয়াল পেজে অনেক ধরনের বাজে বাজে কমেন্ট করে, কিংবা আমাকে তাদের ভালো লাগে না, ভালো লাগে না তাহলে ভিডিও দেখে তারা বেশি বেশি করে ভিডিও দেখে, ভিডিও আপলোড করার সাথে সাথে সবাই দেখে। তারপরেও কেন এরকম বুঝতে পারতেছি না, কেন এরকম করে তারা, কি চায় তারা? আমার ভিডিও, আমি জানি যে আমার ভিডিও অনেকেরই ভালো লাগে, সেই জন্যই আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আমার ভিডিওগুলা অনেকেই দেখে। ফেসবুকে হোক কিংবা ইউটিউবে হোক কিংবা টিকটকে হোক কিংবা ইনস্টাগ্রামে হোক, যেখানে ইনস্টাগ্রাম থেকেও আমি ভিডিও আপলোড করি সেখানেও সকলেই দেখে, সকলেই ভালোবাসা দেয়। একজনের ভালোবাসা না পেলে তো এগিয়ে যেতে পারবো না, কিংবা কোনো কিছু টাকা পয়সা ইনকাম করতে পারবো না, সেটা তো সকলেই জানেন। তাহলে তারপর তারা সমালোচনা করে, এটা কিন্তু ঠিক না। সেই জন্যই আজকে লাইভে এসেছি, দেখি ইউটিউবে কিছু কথা বলবো। আমার সাবস্ক্রাইবার যারা আছে, আমার ভালোবাসার মানুষ যারা আছে, তাদের সাথে কিছু কথা বলবো। তো লাইভে যারা যুক্ত হয়ে আছেন, কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু বলবেন। আর দেখা যায় কারো ভিডিও নিয়ে, কারো কিছু নিয়ে কোনো দিন সমালোচনা করবেন না। যার যতটুকু যোগ্যতা আছে, যে লেভেলে আছে সেই লেভেলেই থাকুক, তাকে নিয়ে সমালোচনা করা ঠিক না। কারণ হচ্ছে এটাই যে সে পরিশ্রম করে, কষ্ট করে, সে ভিডিও আপলোড করে, তার ভিডিও ভাইরাল হয়, সেটাই।
আর কি বলবো, আজকে অনেক কথা বলে ফেললাম। তো এখন লাইভ থেকে চলে যাব, পরবর্তীতে আবার লাইভে এসে আপনাদের সাথে কথা বলবো। দেখি কি করা যায়। মানুষ তো সমালোচনা করবেই, করুক, যত খুশি তত সমালোচনা করুক। আর কি বলবো, বলার মতো কিছু নাই, কারণ মানুষের মুখ তো আর বন্ধ করে রাখা যাবে না, তারা বলবেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? পরবর্তীতে আপনাদের সাথে লাইভে এসে দেখা হবে।